তো অসুস্থ শরীর নিয়ে তো দেখতে পারছেন, আমাকে দেখে বুঝতে পারছেন কতটা আমি অসুস্থ হয়েছি। আর আমার মনটা এতটাই খারাপ, একদম কি বলবো, আমার কথা করতে ইচ্ছা করতেছে না, এতটা মনটা খারাপ আর কি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। ভালো বলতে কি অনেকটাই খারাপ আর কি বর্তমান। তো আমার অনেকটাই বেমার লাগছে, তো অসুস্থ আর কি। আর আমি কদিন ধরে ভিডিওটা দিতেছি না ঠিক রকম, তো মনটা অনেকটাই খারাপ। তো জানি না ভিডিও দিতে পারবো কি পারবো না, আমার মনটা একদম কি বলবো বলার মতো না আর কি। তো অনেকটাই খারাপ, তার জন্য কিন্তু আমি ভিডিওটা কিছুদিন ধরে দিতেছি না, 2-3 দিন হয়ে গেছে ভিডিওটা দেই না। তো আজকে আমি এত অসুস্থ শরীর নিয়েও আপনাদের মাঝে একটু কথা বলতে আসলাম যে এই অসুস্থ শরীর নিয়ে যেহেতু ঈদও চলে আসছে, তো ঘরগুলো গুছাতে হবে, মুছতে হবে বা পরিষ্কার করতে হবে, তাই না? তো কিভাবে কি করি আমি, হয়তো কাজগুলো করি ঠিকই, তো আমার ভিডিও করাটা হয় না আর কি। তো বললামই তো আমার মনটা একদমই খারাপ, তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটা খারাপ। তো আমার অনেকটা খারাপ লাগতেছে, তার জন্য কি ভিডিও করি না। আশা করছি আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আমার জন্য অনেকটা দোয়া করবেন আর কি, জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, তার জন্য কামনা করি আর কি। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আমি ঘরটা দেখতে পাচ্ছেন, তো ঘরটা আর কি একটু মুছে নিব আর কি, যেহেতু তো চলে আসছে, আমার কাজ করার আর কি নাই, এতটা মনটাই খারাপ আর শরীরটা এতটা অসুস্থ, তার জন্য কি বলবো। তবু আমি একটুখানি দেখিয়ে দিতেছি, তো কাজ করতেছি আর কি। তো ঘরটা মুছে নিব আর কি। এই তো আমি চলে আসলাম ঘর মোছার জন্য। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে দিকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি ঘরটায় পানি দিয়ে মুছে নিতেছি। তো আমি এইভাবে সিম্পল করে মুছে নিতেছি, পরবর্তীতে আমি ভালো করে মুছে নিব। তো যেহেতু শরীরটা অসুস্থ বললামই তো আগে, তো তার জন্য আর কি সিম্পলভাবে ঘরটাকে এইভাবে করে মুছে নিতেছি। পরে যখন সুস্থ হব তখন ভালো করে মুছে নিব। তো অনেকগুলোই কাজ আছে আর কি। আর এখন বোতলটা অনেকটাই খারাপ, এতটা ভালো না, বৃষ্টি বৃষ্টি বোতল, অনেক কাপড় চোপড় ধুইতে হবে। তো আমার কাছে তো অনেকটাই খারাপ লাগছে কিভাবে এই কাজগুলো করব এখন। তো দেখতেই পারছেন আমার কিন্তু মোছা শেষের দিকে আর কিছুক্ষণ আছে, তো একটুখানি মুছে দিব। তো আমি ক্যামেরাটা আর কি সরিয়ে দিতেছি, হয়তো আপনাদের মাঝে শেয়ার করা হবে না।
তো দেখতেই পারছেন, তো আমার এই ঘরগুলো মোছা শেষই, তো কিছু কাপড় আছে পরবর্তীতে ধুয়ে নিব, দেখতেই পারছেন। শেহজাদের তো অনেকটা অসুস্থ, তো ওর জ্বর, তবুও দেখুন কত খেলনা নিয়ে আসছে খেলার জন্য। তো অনেকটা খেলনা নিয়ে আসছে এখানে খেলার জন্য আর কি। তো বেশি কথা কইতে ইচ্ছা করতেছে না, ভালো লাগতেছে না আর কি। এই তো আমার ঘরটা মোছা শেষ, আর এই তো শেহজাদকে নিয়ে আমি বসেছি। তো শেহজাদেরও অনেকটাই জ্বর ছিল রাতে, তো ওরও সর্দি জ্বর আর কি, ঠান্ডা লাগছে। তো আমারও তো অনেকটাই আর কি অসুস্থ শরীরটা। তো ভিডিওটা বেশি লং করব না, আশা করছি আপনাদের পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আর কি। তো এই পর্যন্ত, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা এখানে করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।